দেখো বন্ধুরা কত সুন্দর গোলাপ ফুল হয়েছে। এটা অনেকদিন আগে ফুটেছে, ঝরে যাবে আর কিছুক্ষণ পরে, তাই জন্য ভাবলাম তুলে ফুলদানির মধ্যে রেখে দিই, তাহলে অনেকদিন ভালো থাকবে। কাঁচি আনলে ভালো।
দাঁড়াও, তুলছি তো তোমাকে।
কাঁচি আছে? করেছো?
হুম,
কি সুন্দর, কি দারুণ গন্ধ, দেখো একটু গন্ধ, কি সুন্দর বড় হয়েছে ফুলগুলো। সাদা ফুলও ফুটেছে অনেক, সাদা ফুলও তোলে। এই দিকের ফুলগুলো বড় হয়েছে, এই দিকের গুলো দেখো। আর কত গাছে পুরো কুড়ি ভর্তি হয়ে গেছে এই গাছটাতে। এটা কিন্তু পুরো সাদা না, দেখো হালকা গোলাপি একটা।
হালকা পিঙ্ক নাও তোলো।
এটা এটা তুলবো না ওইটা তুলবো?
হুম হুম, না না তোলো, এগুলো তোলো, তুলে ফেলো, নষ্ট করে কোনো লাভ নেই, বাইরে থাকুক।
কি সুন্দর। এটা তুলবো?
হুম তোলো, এগুলো তুলে ফেলো, এ ইসে হয়ে যাবে, ঝরে যাবে কাল পরশুর মধ্যে।
হ্যাঁ ঝরে যাবে। আরো কুড়ি ফুটেছে তো, ওইগুলো আরো ফুটবে পরে।
হুম, আরে অন করিনি আমি,
ভয় দেখায় খালি।
কয়েকটা ওই ইসে নিয়ে নাও।
এখন আবার কি
হুম,
এগুলো সাজিয়ে সুন্দর করে রেখে দেবো। খুব সুন্দর। বন্ধুরা ধনে পাতাগুলো বড় হয়ে গেছে আবার।
আবার।
এর আগে একবার তুলে বড়া করে খেয়ে খেয়েছি আমরা, আবার এখন হয়েছে। ধনে পাতাই অনেক ভালো হলো, কিন্তু পালং শাকগুলো সেভাবে ভালো হয়নি। কিছু পালং শাক এই দেখো হয়েছে, আগেরগুলো কিছু হয়েছিল, আর এখন কিছু বেরিয়েছে। এগুলো না তুলবো না, এগুলো রেখে দেবো, শীষ পালং খাবো। সুন্দর হবে বলো বাবু এগুলো?
হুম,
এগুলো শীষ পালং হয়ে যাবে, তখন এগুলো তুলে সমস্ত সবজি দিয়ে করে না ওইভাবে খাওয়া হবে। এই এইগুলো তোলার পরে কি আবার হবে?
আবার হবে, আবার হবে। এই জন্য গাছ দিয়ে গোড়া কাটতে নেই তো।
ধনে পাতা ভালোই হয়েছে। ও গোড়া কাটো না, ওখান থেকেই ওঠে আবার না?
হুম, হ্যাঁ।
তাহলে আবার উঠবে।